আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই বোনের প্রশ্ন, অনেকটা হাসি পাচ্ছিল প্রশ্নটা পড়ে। দিনী বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম, আপনাদের থেকে শোনা যে আল্লাহ তাআলা ইমানদার স্বামী স্ত্রী হলে আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে সহাবস্থানে অর্থাৎ কাছাকাছি আল্লাহ তাআলা জান্নাতে রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা জান্নাতে মহিলাদেরকেও দেবেন, পুরুষদেরকেও দেবেন এবং তারা জান্নাতের ভেতরে সঙ্গমও করতে পারবে। এখন জান্নাতে সঙ্গম করার পরে তারা যদি সন্তান নিতে চায়, সেক্ষেত্রে জান্নাতের ভেতরে কি আসলে তারা সন্তান নিতে পারবে কি না? মাশাআল্লাহ, চমৎকার প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে আল্লাহ প্রবেশ যদি করান তবে আমরা সফল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, আল্লাহ যাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন সে সত্যিকার সফল। তার মানে আমরা জান্নাতে আগে যেতে চাই, জান্নাতের উপযুক্ত ঈমান এবং আমল আমাদের দরকার। জান্নাতি নারী পুরুষ জান্নাতে যাওয়ার পরে সেখানে তারা অন্তরে যা কামনা করবে, অন্তরে যা জাগবে তাই কিন্তু সেখানে তারা পাবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতে মনে যা চাইবে, যা আসবে আল্লাহ তৎক্ষণাৎ দিয়ে দিবে। জান্নাতের ভেতরে স্বামী স্ত্রী মিলিত হওয়া জরুরি নয়। যদি আপনাদের মনে হয় যে আপনাদের সন্তান লাগবে, সন্তান আপনারা চান, চাইতে দেরি হবে, সন্তান আল্লাহ আপনাদেরকে দিতে দেরি করবেন না। অতএব আপনি চাইলেই সন্তান পেয়ে যাবেন, আপনাকে গর্ভপাতের কষ্ট করা লাগবে না, প্রসব বেদনা সহ্য করা লাগবে না এবং আপনার ঋতুস্রাবের কোনো প্রয়োজন হবে না। আপনি চাইবেন আল্লাহ অটোমেটিক্যালি আপনার জন্য সন্তানের ব্যবস্থা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন লোক যদি জান্নাতে সন্তানের আকাঙ্ক্ষা করে তাহলে সঙ্গে সঙ্গে তার স্ত্রী গর্ভধারণ করবে ও সন্তান প্রসব করবে এবং সন্তানটি হবে বয়সে যুবক। তার ইচ্ছা অনুযায়ী মুহূর্তের মধ্যেই এসব হয়ে যাবে। সুনানে তিরমিজির বর্ণনা ইবনে মাজাতে আসছে, দারিমিতে আসছে, মুসনাদে আহমদে আসছে, সহিহ সনদ। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন, আলেমদের মধ্যে এই বিষয়ে মত পার্থক্য আছে। কেউ বলেন জান্নাতে সম্ভোগ হবে কিন্তু সন্তান জন্মগ্রহণ করাবে না, তাউস, মুজাহিদ এবং ইব্রাহিম নাখাই প্রমুখ হতে এরূপ বর্ণিত আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, উক্ত হাদিস প্রসঙ্গে ইসহাক ইবনে ইব্রাহিম বলেন, মুমিন জান্নাতে সন্তানের ইচ্ছা করা মাত্র সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু সে এমন ইচ্ছা করবে কিনা, করবে না, এমনটা বলা হয়েছে। তারপরে আমরা স্পষ্টভাবে জানলাম, জান্নাতে কেউ সন্তান যদি চায়, কামনা করে, তবে চাইতে দেরি হবে, স্ত্রী গর্ভধারণ করতে দেরি হবে না, প্রসব করতে দেরি হবে না, প্রসবের কোনো ব্যথা বেদনা হবে না, এমন না ওখানে কোনো নাজাসাত আসবে, এগুলোও আসবে না, কিন্তু নমিনাল ভাবে স্বাভাবিকভাবে আল্লাহ সন্তান তাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতের উপযুক্ত ঈমান এবং আমলের অধিকারী হওয়ার আল্লাহ তৌফিক দিন, আমিন।